আজকে মহরম মাসের 1 তারিখ। যারা সচেতন, মানে যারা চাঁদের হিসাব রাখে, তারা এগুলো বলতে পারবে। কিন্তু অধিকাংশ মুসলমান, অধিকাংশ মুসলমান জানেই না যে এটা কোন মাস, আরবিতে কোন মাস, অথচ সে ভালো করেই জানে এটা ইংরেজিতে কোন মাস। ইংরেজি কোন মাস এটা মুসলমানের সন্তান ভালো করেই জানে। অধিকাংশ মুসলমান জানে ইংরেজি মাসের হিসাব, ইংরেজি মাসের তারিখ, ইংরেজি কত সাল, অধিকাংশ মানুষ জানে। কিন্তু আমরা এতটাই কপাল পোড়া জাতি যে আমরা মুসলিম হিসেবে মুসলমানদের যে রীতিনীতি, মুসলমানদের যে তারিখ, যেই সন, যেই সাল, যেই হিজরি, অধিকাংশ মুসলমান এগুলো ধারই ধারে না। অধিকাংশ মুসলমান এগুলার ধারই ধারে না। আপনি অধিকাংশ মুসলমানকে জিজ্ঞাসা করবেন যে বাংলা মাস শুরু হয় বৈশাখ দিয়ে, ইংরেজি মাস শুরু হয় জানুয়ারি দিয়ে, আরবি মাস কোন মাস দিয়ে শুরু হয়? আরবি কোন মাস দিয়ে শুরু হয় জিজ্ঞাসা করবেন, পারবে না। 100 থেকে 99% মুসলমান পারবে না যে আরবি মাস কোন মাস দিয়ে শুরু হয়। এখন এই প্রশ্নটা করি, দেখি পারেন কিনা, যে আরবি কত হিজরি, এটা কত সন জানেন না? হ্যাঁ, 1400, 1400 কত? 1447 শুরু হইল, 1447 হিজরি, মনে রাখবেন এটা। ইংরেজিতে কত সাল? 2000, হ্যাঁ, 2025। আরবিতে 1447, 1447 হিজরি, এটা আরবি গণনা অনুযায়ী। আর